আমি এখানে কিন্তু প্রধান আসামি হিসাবে আসি নাই, আমি এখানে সহযোদ্ধা হিসাবে এসেছি। এবং আমি খুব সাহসের সাথে বলতে পারি যে আমি একজন সহযোদ্ধা এই কারণে যে দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina কিন্তু এই যে জেন্ডার ইকুয়ালিটি, ইনইকুয়ালিটি, এটার প্রতি তার কিন্তু দৃষ্টি খুব প্রখর এবং এই জেন্ডার ইনইকুয়ালিটিটাকে জেন্ডার ইকুয়ালিটি করার জন্য তিনি সর্বাত্মক কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এই যে আমরা কথা বলি সকলের মতনই, আমি আজকে আর আমার এই লিখিত বক্তব্য পড়লাম না, এটা পড়লে পরে আপনারা আমাকে মারবেন। তো কথাটা হচ্ছে এই যে উনি প্রথমে যে বঙ্গবন্ধুর যেটা মানে তোফাজ্জল সাহেব বলে গেলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু এই 3.5 বছর তার যে সেবামূলক শাসন আমল, সেখানে সংবিধান থেকে শুরু করে কার্যক্রমের মাধ্যমে সংবিধানে যে কথাগুলো লেখা আছে সমতার কথা, সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করেছিল। ইতিহাস আপনারা সকলেই জানেন, আমি ইতিহাসের পুনরাবৃত্তি করতে চাই না। তো যে কারণেই হোক, অত্যন্ত নির্মম, অত্যন্ত দুঃখজনক কারণেই এগুলি সবই বাধাগ্রস্ত হয়ে যায় এবং বাধাগ্রস্ত হয়ে যাওয়ার পরে তার সুযোগ্য কন্যা জননেত্রী Sheikh Hasina সরকারে আসার পরে কিন্তু এগুলি আবার পথ অনেক পরিবর্তন হয়েছে, পানি অনেক গড়িয়েছে, কিন্তু তারপরেও যেখানে রেখে গেছে সেখান থেকে তুলে ধরে ওই যে 1972 থেকে 75 সালের যে বঙ্গবন্ধুর নির্দেশনা, যে বঙ্গবন্ধুর যে ফাউন্ডেশন, সেইগুলির উপর ভিত্তি স্থাপন করে এই জেন্ডার ইকুয়ালিটির কাজ মাননীয় প্রধানমন্ত্রী করে যাচ্ছে। তার উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে যে আপনারা এখানে বলেছেন বৈষম্যের কথা, এবং এই বৈষম্য যতক্ষণ পর্যন্ত দূর না হবে, আমরা যত কথাই বলি না কেন, যত আইনই করি না কেন, এটা কিন্তু সত্য কথা যে যতক্ষণ পর্যন্ত এই বৈষম্য দূর না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, মানে জেন্ডার ইকুয়ালিটি, সেই জায়গায় আমরা পৌঁছতে পারবো না। তো এই বৈষম্য দূরীকরণের জন্য যে প্রথম রাত্রেই যে এই বৈষম্য দূর হয়ে যাবে সেটাও সম্ভব না। সেই জন্য তিনি একটা সোশ্যাল সেফটি নেটওয়ার্ক তৈরি করেছেন, যেখানে আপনার এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এবং এটা কিন্তু more or less targeted at women, মানে তাদেরকে যতটুকু সুবিধা করে দেওয়া যায় সেই সুবিধাটুকু করে দিয়ে তাদেরকে এই বৈষম্য থেকে যেমন বের করে আনা যায় সেটার চেষ্টা করেছেন। এখন এই বৈষম্য থেকে আস্তে আস্তে বেরিয়ে আসার পরেই কিন্তু আজকে আমরা যেই দাবিটা তুলেছি আমি আপনাদেরকে আগেই বলেছি আমি একজন সহযোদ্ধা, তো সেই ক্ষেত্রে আপনারা বুঝে অনুমেয় এটা যে আমি কোন দিকে। তো কথা হচ্ছে যে সেইখানে এসেই আজকে কিন্তু প্রশ্নটা উঠেছে এবং আজকে এই দাবি উঠেছে যে সম্পদের যে বন্টন সেটা সমান হতে হবে। সেখানে হয়তো প্রতিবন্ধকতা থাকতে পারে, কিন্তু আমি একটা কথায় খুব সাহস পাই, সেটা হচ্ছে এই যে দেখেন, ইসলাম ধর্মই কিন্তু প্রথম যে নারীর অধিকার স্বীকার করে নিয়েছিল। তো সেই ক্ষেত্রে কেউ যদি বলে যে ধর্ম একটা প্রতিবন্ধকতা, আমার মনে হয় আমরা চিন্তা ভাবনা করলে সেখান থেকে বেরিয়ে এসে আমার মনে হয় না যে ইসলাম ধর্ম বা কোনো ধর্মই এই প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। তো সেইখানে কিন্তু এটা ইমোশনালি না করে এটাকে যুক্তি দিয়ে এবং এই যুক্তিটা যাতে আমরা কি করতে যাচ্ছি সেইটা যাতে সঠিকভাবে উঠে আসে, সেই জিনিসটা করলে পরে আমার মনে হয় যে আমরা সেই বৈষম্য দূরীকরণের ব্যাপারে সম্পদের এবং উত্তরাধিকারের যে সমস্যাটা সেটা সমাধান করতে পারব। কিন্তু পাশাপাশি আরেকটা জিনিস কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, আমি বেশিক্ষণ কথা বলবো না, সেটা হচ্ছে দৃষ্টিভঙ্গি, মনোভাব। সেটা যেমন পুরুষ লোকেরও বদলাতে হবে, নারীদেরও বদলাতে হবে। এবং আমার মনে হয় যে পাশাপাশি দুটো যদি রাখা যায়, যে বৈষম্য দূরীকরণ এবং তার সাথে সাথে দৃষ্টিভঙ্গি দূরীকরণ, এই পরিবর্তন, তাহলে পরে আমরা আজকে যা আলাপ করলাম, এখনও শেষ হয় নাই আলাপ, তার কারণ এটা ড্রাফট, এটার একটা পূর্ণাঙ্গ চিত্র আসবে। কিন্তু এই আজকের আলাপে অন্তত পক্ষে পূর্ণাঙ্গ চিত্র কি আসবে, কি আসা প্রয়োজন, আমার মনে হয় সেটার একটা দিক নির্দেশনা আমরা সকলেই দিয়েছি। তো সেই ক্ষেত্রে এই দুটোর এবং এই দুটো পরিবর্তন করতে গেলে, এক বৈষম্য আর আরেক দৃষ্টিভঙ্গি, এই দুটো পরিবর্তন করতে গেলে সেটা সবচেয়ে বড় জিনিস যেটা প্রয়োজন সেটা হচ্ছে সচেতনতা। এই সচেতনতা করার জন্য আমি মানবাধিকার কমিশন এবং যারা এখানে নারী সংগঠনের প্রতিনিধি আছেন তাদেরকে অনুরোধ জানাবো। আমরা সকলেই কিন্তু, বিশেষ করে আমি এটা বলতে পারি যে আমাদের 80% জনগণই কিন্তু গ্রামে গঞ্জে থাকেন। আপনাদেরকে ওইখানে যেতে হবে যেখানে নির্যাতনটা খুব প্রকট, যেখানে পরিবর্তন আনা খুব প্রয়োজন, সেইখানে যদি আপনারা পৌঁছাতে পারেন, সেইখানে যদি সচেতনতাটা করতে পারেন, তাহলে আমরা যে আইনগুলি করেছি এই আইনগুলিকে পাশে রেখে আমরা কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারব।
আমার কথা হচ্ছে যে দেখেন, আমরা অনেক আইন করেছি, কিন্তু সমস্যার জায়গায় কিন্তু আমরা এখনো দাঁড়িয়ে আছি। এই আইনগুলির একজন আলোচক বলে গেছেন যে এইটার মনিটরিং প্রয়োজন। আমরা কিন্তু মনিটরিং করছি, কিন্তু আরও প্রয়োজন, মনিটরিং সবসময়ের প্রয়োজন। কিন্তু এই মনিটরিং করে দেখেন, আমি একটা উদাহরণ দিই। ব্যাপারটা হচ্ছে যে নারী ও শিশু নির্যাতন আইন দমন, নারী ও শিশু নির্যাতন দমন আইন যেটা, সেটা যেখানে যাবজ্জীবন ছিল, হঠাৎ আন্দোলন হলো যে এটাকে আপনার মৃত্যুদণ্ড সাজা দিতে হবে, ধর্ষণের সাজা মৃত্যুদণ্ড হতে হবে। ইমিডিয়েটলি সরকার সেটা রাজি হলেন। কিন্তু আজকে এই পরিবর্তনের কারণেও কি আমরা দেখেছি যে ধর্ষণ বন্ধ হয়েছে? ধর্ষণ কিন্তু বন্ধ হয় নাই। আমরা দেখছি যে এই ধর্ষণ কিন্তু আরও বেড়ে গেছে। আমার কাছে অত্যন্ত এটা দুঃখজনক হলেও সত্য যে এরকম হচ্ছে। আমরা চাই এমন একটা পরিবেশ যেখানে এই জিনিসটা হবে না এবং ইনশাল্লাহ আমরা সেইখানে পৌঁছব। কিন্তু এর মাঝখানের যে সমস্যাগুলি, সেইগুলি আলাপ আলোচনার মাধ্যমে, সব আইনের মাধ্যমে হবে না, সব আইন প্রয়োগের মাধ্যমে এবং আলাপ আলোচনার মাধ্যমে হতে হবে। তো সেই ক্ষেত্রে আজকের এটা আরম্ভ, এই শুরু থেকেই আজকে আসেন আমরা এই ব্রত অন্তত পক্ষে আমরা এই ব্রত নিজেরা ইয়ে করি যে আমরা এই বৈষম্য রাখবো না এবং আমাদের মানসিকতা পরিবর্তনের জন্য যা যা করার সেটা আমরা করব। আপনাদের কাছে সেই আহ্বান রেখে আমি আমার
এমন কুসন্তান করলাম দেশের জন্য, এখন পরামর্শ দিয়ে আপনি দেশ ছেড়ে চলে যান, এই অবস্থা হলো আমার।
জি।
আমি তো মনে করি না আমার এই অবস্থা হয়েছে যে আমি দেশেরই সন্তান, এই দেশেই থাকবো, দেশের জন্য যে কাজ করি সেটাই করব, এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব।
না, না, না।
আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই, আমি কেন ওখানে দেশে থাকছেন। আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম, বলে আমরা সব ব্যবস্থা করে দেবো। এটা আরেকটা নতুন দেশ যোগ হলো আছে।
হুম। কিন্তু আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয়, আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর, সেই অভিযোগের ক্ষেত্রে বলা হয়েছে যে মানে মানে জি।
আমি যে বললাম যে আমি হলো সবচেয়ে ডাকু বাংলাদেশে, সবচেয়ে বড় ডাকাত এদেশে, কাজে সেই হিসাবে সবাইকে জানান দেওয়া হচ্ছে, সেই হিসাবে আমি পরিচিত হয়েছি। আমি সবচেয়ে বড় ডাকাত, আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি, সেইভাবে পরিচিত হয়েছি।
হুম।
দিচ্ছে আমার।
আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য? আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান, সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে?
ওই যে বললাম যে এটাই হলো আমাদের স্বপ্নের বীজতলা, যে বলছি আমাদের স্বপ্নগুলো একটা একটা আসে, একটা নতুন আইডিয়া আসে, সেটা একটা বীজতলা, এটা আমরা ট্রাই করে দেখি, একটা ছোট আকারে করি, এটা সফল হলে একটু বড় আকারে করি, এটা বাংলাদেশে করি।
হুম।
একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় যাওয়ার জন্য, সারা দুনিয়ার লোক এখানে আসে, আমাদের লোককে নিয়ে যায়, সেইভাবে কাজকর্ম হয়ে আসছে।
হুম।
এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে, করছি বাংলাদেশে, কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে, আমরা কি করছি, কি চিন্তা করছি, কিভাবে এগুলো পরিচালনা করছি। এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি, আমরা একটা নতুন পৃথিবী গড়তে চাই। সেই পৃথিবী হবে 3-0-এর পৃথিবী। এটাও বহুবার বলা হয়েছে, তার উপরে বই লিখেছি 3-0-এর পৃথিবী কি হবে, যে জিরো কার্বন এমিশন, যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে।
হুম। হুম।
কাজে এটা এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে। জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন, আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটিকতক মানুষের কাছে যায়। এটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর এই অবস্থা, যে টাকার সমস্ত টাকা গুটি কতক মানুষের কাছে চলে যায়। দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার 90% যে সম্পদ, এটা হয়তো 5% লোকের কাছে, এই যে 90% 5% লোকের কাছে রয়ে গেল। এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে, 90%-এর জায়গায় এটা 95% হয়ে যাবে, ওই 5%-এর জায়গায় এটা 3% হয়ে যাবে।
হুম।
অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে, সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে।
হুম।
এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো। আমরা বলছি যে এটা, এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না। আর হলো জিরো আনএমপ্লয়মেন্ট, বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে। কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কতদূর নিয়ে যাব, কোথায় সীমারেখা টানবো, এটা ঠিক করতে হবে। সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা 3-0-এর পৃথিবী, 3-0 ওয়ার্ল্ড। এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে zero wealth concentration, zero unemployment এবং zero wealth artificial sorry global warming zero হবে।
হুম।
এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো। তো সেটা আবার বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে, আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, আমরা সেগুলো বিশ্বকে বোঝানোর চেষ্টা করছি, এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস। এই সোশ্যাল বিজনেসের মাধ্যমে এগুলো করা যাবে, কারণ সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে, সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্নভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয়। আমরা এগুলো ব্যাখ্যা করি, আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয়। 107টা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে, এটার নাম হলো সাধারণত ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয়। নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে। সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা পত্রিকায় দিয়েছিলাম যে finance university of Russia, finance university of Moscow, তারা বলছে যে আমরা এখানে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দিব, একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবেন এবং আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন। সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে, জুম মিটিং হবে, যে তারা অগ্রসর হচ্ছে। অর্থাৎ এটার গতি শুধু সীমাবদ্ধ কোনো বিশেষ ধরনের কাজে না। চায়না এটার একটা অগ্রগামী দেশ, যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে। কাজে এইটা দুনিয়ার ডানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে। কাজে সেটাকে আমরা তুলে ধরছি। এটার আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে, সেই কাঠামো, সেই বিশ্ব, এটা আত্মঘাতী একটা বিশ্ব। এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নেই যে গতিতে আমরা এগোচ্ছি। কাজে বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি, নতুন সভ্যতা গড়ে তোলা, এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে। সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন, যে আলোচনা দেখছেন, যে তারাও অনুভব করে যে এটার একটা রাস্তা বের করতে হবে। আমরা একটা রাস্তা বের করেছি, এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে, কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায়, তারা করছে। তার সঙ্গে আমরা 30 ক্লাব, আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না, এটা কার্যে পরিণত করতে হবে। পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়ুথদের, এটা ইয়ুথদের মধ্যে প্রচার করার, যুবকদের মধ্যে প্রচার করার জন্য 12 বছর বয়স থেকে 35 বছর বয়স পর্যন্ত, এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে, 30 ক্লাব, তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে কার্বন এমিশন জিরো করব, আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেন্ট্রেশনকে বন্ধ করব, আমি ব্যক্তিগতভাবে আনএমপ্লয়মেন্টকে বন্ধ করব।